বিশ্বাস করেন কিনা জানি না ভাই, এটাই মালয়েশিয়া ভাই। বিশ্বাস যদি না হয়ে থাকে আপনি কমেন্ট বক্স খোলা আছে, বলতে পারেন। এই যে দেখেন মালয়েশিয়া ভাই বুঝছেন, জঙ্গলে ভাই বুঝছেন, এরকম করার কোনো অভাব নাই। এই যে দেখেন কোনো মানুষ নাই ভাই, জঙ্গল আর জঙ্গল ভাই। মালয়েশিয়া এমন একটি দেশ, গাছ প্রচুর, এইরকম বড় বড় ঘরে মানুষ থাকে না, বয়ে পালিয়ে যায় ভাই। প্রচুর জঙ্গল, সাপের জঙ্গল। এই যে দেখেন, আর গোলা গালার কোনো অভাব নেই ভাই। আমরা এসে কেন জানেন, এই যে কাজ করতে এসে ভাই, বড় বড় বিল্ডিং করতে এসে, এগুলো কন্ট্রাক্ট কন্ট্রাক্টে নিয়ে ফেলছি ভাই। আরেকটা পাশে একটা বড় মসজিদ আছে, মসজিদে নামাজ পড়ি, মসজিদে নামাজ পড়ি। এইটা এইরকম ঘর করে প্রায় এরকম ঘর আড়াইশোর উপর আছে, বারোটা শেষ হয়েছে আর অনেক আছে ভাই। আপনাদের যদি চাইলে আসতে পারেন ভাই। এই যে দেখেন গাছেরগুলোর কোনো অভাব না ভাই, কাটল ভাই পাইকা পাইকা পড়ে যাচ্ছে ভাই। মালয়েশিয়ার কাঁঠাল দেখেন ভাই, দেখছেন? এটা হচ্ছে মালয়েশিয়া ভাই, গাছের কোনো অভাব নাই ভাই। এই যে দেখেন মালয়েশিয়ার মসজিদ, মালয়েশিয়ার মসজিদ দেখেন ভাই। আমরা যে জায়গাতে সে যে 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 জায়গায় থাকি সেই জায়গার মসজিদ ভাই। এই জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর কাজ করি, বড় বড় বিল্ডিং করি ভাই। এই যে দেখেন, এই যে এই যে ঘরগুলো করবে আমরা ভাই। আপনারা চাইলে আপনারা করতে পারেন। আপনাদের যদি ভিসার যদি কোনো প্রবলেম থাকে, কমেন্ট বক্স খোলা আছে, নম্বর দিয়ে যান। এরকম ঘর করবেন, টাকার আর টাকা ভাই একদিনে ভাই বুঝছেন, আড়াইশো রিঙ্গিতের উপরে হিসাব করে দেখেন। এই যে ভাই, এই নতুন নতুন কাজ করতেছি, এরকম কর প্রায় আড়াইশো তিনশোর উপর আছে করবে। এই দেখেন মালয়েশিয়া বোম বোম কীরকম চাল কীরকম বহ করে ভাই। এই যে দেখেন প্রচুর কাজ ভাই, আপনারা চাইলে করতে পারেন ভাই, আপনারা চাইলে করতে পারেন ভাই। আপনারা চলে আসেন ভাই। আপনারা কোন জায়গায় আছেন কিনা জানি না, কিছুক্ষণ আগে যে আপনাকে যে ঘরটা দেখাইলাম ভাই বুঝছেন, এরকম ভেবি ভেবি ঘর করে আর রাখে, মন চাইলে তাকে, না হলে তাকে না ভাই। এই যে দেখেন কত বড় বড় বিল্ডিং ভাই দেখেন।